আচ্ছা, যদি ঘুম থেকে উঠে দরজা খুলেই এরকম একটা ভিউ পাওয়া যায়, যেখানে নদীর কলকল শব্দ, মিষ্টি রোদ, সবুজে ভরা পাহাড় আর রংবাহারি ফুল, আর তার সাথে তোমার প্রিয় মানুষ, তবে কেমন লাগবে? শহরের জ্যাম দমবন্ধ পরিবেশ থেকে পালিয়ে গিয়ে ছুটতে চলে গেছিলাম স্বর্গরাজ্যে, যেখানে স্বাগত জানিয়েছিল আমাদের প্রকৃতি, হাঁস মুরগি, রং বেরঙের ফুলেরা। আমরা যে হোমস্টেতে ছিলাম সেখানে কিন্তু খুব সহজেই স্থানীয় সংস্কৃতি ও প্রকৃতির সাথে সংযোগ স্থাপন করা যায়। ভীষণ পরিপাটি, শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিবেশে আমরা ছিলাম। আমরা ছিলাম খুশিস ফার্ম হাউসে। পুরো ফার্ম হাউসটাই কিন্তু পাথর দিয়ে বানানো, আর ঘরের সমস্ত জিনিসে এক একটা জেম, নস্টালজিয়া জিনিসপত্রে সজ্জিত ছিল, পুরো অ্যাস্থেটিক ভিউ।
কোথায় আবার? এখানে বসে না ওদের মধ্যে শিলিগুড়ি বাসে, শিলিগুড়ি থেকে বাসে উঠলে আমি বলে দেবো।
কথায় কথায় ওনারের সাথে কথা বলে জানতে পারলাম উনি ফার্ম হাউসটা ব্যবসার জন্য খোলেননি, অতিথি আপ্যায়নের জন্য খুলেছেন। সত্যিই তাই, একদম বাড়ির মতন পরিবেশ।
ও বাবা, ওখানে বসে না না ভালো লাগছে।
সকাল হতে না হতেই আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম গ্রামটা ঘুরতে। আর সকালবেলা এরকম পরিবেশে দুজন মিলে ঘোরা অনেকটা রোম্যান্টিক। আমরা দূর থেকে দেখছিলাম একটা বাঁশের ব্রিজ ছিল, সেই ব্রিজটা পার হতেই আমরা যাচ্ছিলাম। ভীষণ ভয় লাগছিল ব্রিজটা পার হতে, কারণ খুব সরু সরু বাঁশ ছিল আর খুব পিছল, তার নিচে আবার খরস্রোতা নদী।
হারিয়ে বসে আছি দেখ প্রথমবারেরই দেখা, কত না হলো তোলপাড়। দু চোখ ডেকেছে তোকে আজ যে
সেখান থেকে ফিরে আমরা আবার এলাম ফার্ম হাউসে। ও, এত সুন্দর পরিবেশ থেকে আমাদের তো সকাল থেকে কিছু খাওয়াই হয়নি।
হারিয়ে ফেলেছি কে আমিও আমার
ওখানকার আন্টি এসে আমাদের চা দিয়ে গেল। আমরা সবাই স্বপ্ন দেখি অনেকেই যে পাহাড়ের মাঝে নদীর ধারে বসে আয়েশ করে চা খাবো, কোনো চিন্তা থাকবে না, কোনো তাড়া থাকবে না আমাদের।
মায়াবী রাত এক নিমেষে তাকালি তুই, আমি হঠাৎ
এবারে আমরা আমাদের ব্রেকফাস্ট সেরে নেব। ও বাবা, অনেক রকমের খাবার তো, ভীষণ টেস্টি ছিল।
ও রে মন।
এবার সব থেকে আনন্দের সময় আমরা জলে নামবো। ভীষণভাবে টানছিল জলটা আমায়। নদীর জল গায়ে মাখলাম। বিশ্বাস করো, এই জায়গায় তুমি ঘন্টার পর ঘন্টা মোবাইল ছাড়া, সঙ্গী ছাড়া অনায়াসেই কাটিয়ে দিতে পারবে। এবার কিন্তু আমাদের যাওয়ার পালা। এই জার্নিটা আমার কাছে অনেকটা রবীন্দ্রনাথের ছোট গল্পের মতন, শেষ হয়েও হইল না শেষ।